ঝিনাইদহের কালীগঞ্জের সংঘর্ষে দুই ভাই নিহতের ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে বিক্ষোভ। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার নাকোবাড়িয়া এলাকায় সামাজিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে দুই ভাই নিহতের ঘটনায় হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবিতে শহরে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা ও পৌর বিএনপির একাংশ। বুধবার বিকেলে শহরের ফয়লা রোডস্থ দলীয় কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি মেইন বাস স্ট্যান্ডে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এরপর সেখান থেকে আবার দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, আশরাফুজ্জামান লাল, উপজেলা যুবদলের সদস্য সচিব মাহবুবুর রহমান মিলন। সংক্ষিপ্ত সমাবেশে আপন দুই ভাইকে হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়।